নিজের সাথে হতে দেওয়া অন্যায়কে কখনোই মুখ বুজে সহ্য করতে হয় না, সময় থাকতেই তার কঠোর ব্যবস্থা নিতে হয়, নাহলে কিন্তু অনেক সময় জীবনটাও চলে যেতে পারে। এই প্রসঙ্গ নিয়ে একটি সত্যি ঘটনা আজকে আমি তোমাদের কাছে তুলে ধরব। এখনকার সমাজের যে চিত্র অনেক জায়গায় হয়ে থাকে সেটাই আমি আজকে তোমাদের কাছে গল্পের মাধ্যমে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো তারা আমার গল্পটি শোনার পরে একটি সাবস্ক্রাইব করতে যেন না ভুলো এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কমলা দেবী ছিলেন একটি বয়স্ক ভদ্রমহিলা। তার ছিল একটি মাত্র মেয়ে এবং তার স্বামী বহুদিন আগে মারা গিয়েছে এবং একটি ছেলে, তার ছেলের বউ। তার ছেলে থাকে বাইরে চাকরি করে আর বউ থাকে শাশুড়ির কাছে। তার একটি মাত্র মেয়ে, তার নাম আদর করে নাম রেখেছিল রিমা। সেই রিমার ভালো করে ধুমধাম করে একটি অতি সম্ভ্রান্ত পরিবারে, ধনী পরিবারে তার বিয়ে দেয়। আর ছেলেরও বিয়ে হয় একটি খুব ভালো মেয়ের সাথে। তার সেই বউয়ের নাম ছিল সীমা। এবার রিমা সীমা দুই বোনের মতোই ছিল। তারা ননদ বৌদি হলে কি হবে, তাদের যেমন নামেরও মিল আছে আবার মনেরও মিল আছে। এবার রিমা তার শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম প্রথম ভালোই ছিল, কিন্তু তার কয়েকদিন পর থেকেই তার মায়ের কাছে সমানে ফোন আসতে থাকতো, মা আজকে আমার সংসারে খুব অশান্তি হয়েছে, আজকে শাশুড়ি আমার ওপর ভীষণ রেগে গিয়েছে, কারণ আমি তো তোমার এখানে কোনোদিন রাঁধতে পারতাম না, ওখানে গিয়ে রাঁধতে হচ্ছে আমাকে, রান্নার লোক থাকলে কি হবে, সেটা আমাকেই করতে হয় রান্নাটা। সব করে টোরে যখন বসি তখন শাশুড়ি আমাকে কিন্তু রান্না বাজে হলে ভীষণ বকাবকি করে। সুযোগ বুঝে আমার গালে কিন্তু দুই তিনটে চড়ও মেরেছে আমাকে। এভাবে কিন্তু আমার শাশুড়ি আমার সাথে ভীষণ অত্যাচার করে। তখন তার মা জিজ্ঞেস করে যে তোর শাশুড়ি না মেরেছে, কিন্তু আজকে যদি আমি তোকে মারতাম তুই তো সেটা মানিয়ে নিতিস, তুই তো কখনো নালিশ করতিস না কাউকে। কিন্তু রিমা এ কথা শুনে বলতো যে না মা, মা মেরেছে মেরেছে শাশুড়ি মা, কিন্তু আমার বর সেও কিন্তু আমার উপর এরকম অত্যাচার করে মার কথা শুনে, আর শ্বশুরও কিন্তু মাঝে মাঝে আমাকে ভীষণ কটু কথা শোনায়। আমার আর ভালো লাগছে না মা এখানে থাকতে। প্রতি চব্বিশ ঘন্টা আমাকে আমার সাথে এরা মানসিক টর্চার করে, আমার সব ব্যাপারে খুঁত ধরে, আমার কোনো কিছু তাদের ভালো লাগে না। আমি একা একটা ঘরে বন্দি থাকি আর জানলার দিকে শুধু তাকিয়ে থাকি দিন গুনি, কবে আমি তোমার কাছে যাব।
কিন্তু বারে বারে এই ফোন আসার পরেও তার মা কিন্তু ব্যাপারটাকে বেশি গুরুত্ব দিত না। তার মা খালি তাকে বুঝিয়ে যেত, মারে সংসার করতে হলে অনেক কিছু মানিয়ে চলতে হয়। প্রথম প্রথম হয়তো তারা তোর অনেক কিছু ভালো লাগছে না, সত্যি তো তুই জীবনে কোনোদিন রান্না করিসনি, ওখানে গিয়ে রান্না করছিস, হয়তো তোর রান্না খারাপ হতে পারে, সেই জন্যই শাশুড়ি মা তোর উপর রাগারাগি করছে। আর খেতে বসে স্বাভাবিক রান্না খারাপ হলে তোর বড় এই জন্য রেগে যাচ্ছে, শ্বশুরও রেগে যাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে তুই রান্নাটা ভালো মতো সে শিখে ভালো মতো করার চেষ্টা কর। তোর শাশুড়ি মাকে বল যে মা আমি আস্তে আস্তে সব তোমাদের ভালো মতো করে খাওয়াবো। এইভাবে নানানভাবে তার মা তাকে কিন্তু বোঝাতেন। কিন্তু মেয়ে দুদিন পরপরই মাকে নানান রকমের অত্যাচারের কথা বলে তার মাকে ফোন করত। এরকম বেশ বছর দুয়েক হতে চললো, তার মা কিন্তু কখনোই এর কোনো প্রতিবাদ করতে দেয়নি কাউকে। আবার কোনো সময় রিমা কি করতো, তার বৌদিকেও ফোন করতো, বৌদিকে তার সমস্ত কথা বলতো। বৌদি তখন রেগে গিয়ে বলতো, তুই দরকার হলে আইনের ব্যবস্থা নে, তুই এরকম তো দিনের পর দিন তোকে অত্যাচার করবে, সেটা তো ঠিক না, তুই বরং আইনের ব্যবস্থা নে, দরকার হলে বল আমরা যাচ্ছি। এসবভাবে কিন্তু রিমাকে নানানভাবে বলতো। তাতে কিন্তু কমলা দেবী তার বউয়ের ওপর বেশি সন্তুষ্ট না। তিনি বলতেন, তুমি কেন কান ভাঙাচ্ছ আমার মেয়ে, প্রথম প্রথম এরকম হয়, তারপরে সব ঠিক হয়ে যায়। কমলা দেবী এভাবে তার বউকে বলতেন। তখন আর কি করবে, তার বউ কিন্তু চুপই হয়ে গেছিল। এরকম প্রায় বছর দুয়ে গেল। একদিন হঠাৎ রাত আটটা বাজে, হঠাৎ কলিং বেলের আওয়াজ। কমলা দেবী বসে আছেন খাটে, বসে বসে টিভি দেখছেন। দরজাটা খুললো তার বউ সীমা। খুলে তার বউ অনেকক্ষণ হাসি মুখে তার সাথে যেন কথা বলছে। এই শুনে কমলা দেবী টিভি বন্ধ করে বলছে, এত রাত্রে আটটা বেজে গেছে, কার সাথে কথা বলছে বউ হাসি হেসে হেসে? গিয়ে দেখে যে তার মেয়ে কিন্তু এসছে। তার মেয়েকে দেখে কমলা দেবীও খুব হাসি মুখে তাকে ঘরে ডেকে আদর যত্নে বসিয়ে তার সাথে অনেক গল্প করছে। কি খাবি মা বল, কি করে দেবো তোকে? তার বৌদি সীমাও বলছে, বলো রিমা তুমি কি খাবে, তুমি কেবল এলে অত দূর থেকে, তুমি কিসে এসছো, বাসে না রিক্সা না ট্যাক্সি, এরকম নানান ধরনের আলাপ আলোচনা হচ্ছে। তখন রিমা বলছে, না মা আমি এখন তোমাদের কোনো প্রশ্নের উত্তর দেবো না, আমি এসছি আগে হাত পা ধোবো, তারপরে মা তোমার হাতের আমি চা খাবো, তুমি এত সুন্দর চা করো বৌদি, তোমাকে আজকে চা করতে হবে না। এই বলে তাদের একটা কথা মাঝখানে বলি, তাদের বৌদি ননদের কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল। তারা কিন্তু আগে বলেছি দুই বোনের মতোই ছিল, নামেরও যেমন মিল আছে রিমা সীমা, আবার তাদের মনেরও তেমন মিল আছে।
যাই হোক, তার মা চা করে এনে তাকে খাওয়ালো। তারপরে রিমা বলল যে মা, তুমি কিন্তু আজকে রাত্রেই আমার জন্য একটু সুমি ওই যে সুজির হালুয়া বানিয়েছিলে মনে আছে, তুমি খুব সুন্দর সুজির হালুয়া বানাও, সেই সুজির হালুয়াটা কিন্তু আমাকে করে খাওয়াবে। তো এই শুনে তার বউ কী করলো, বৌমা সীমা তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে সব রেডি করছে। এমন সময় কমলা দেবী রান্নাঘরে গিয়ে বউকে বলল, তুমি শুনলে না রিমা আমার হাতে খেতে চেয়েছে, আমার হাতে সুজির হালুয়া খুব ভালোবাসে, তুমি যাও, তুমি ওখানে গিয়ে বসো, আমি করবো, তোমার আর এগুলো কিছু করতে হবে না। এই শুনে রিমার সীমার মুখটা একটু কালো হয়ে গেল। রান্নার থেকে বেরিয়ে এসে রিমার কাছে এসে বসলো। রিমা কিন্তু মনে মনে সেটা বুঝতে পারলো যে মা তার সাথে খারাপ ব্যবহার করেছে। তার মা কি করলো, চটপট সুজির হালুয়া বানিয়ে এক বাটি তার মেয়ের হাতে দিল। মেয়ে খুব আরাম করে খুব খুশি মনে সেই সুজির হালুয়াটা খেলো আর বলছে, মাগো কতদিন পরে তোমার হাতের এই হালুয়া খেলাম, আর কোনোদিন খেতে পারবো কিনা আমি জানি না, আবার কবে আসি। তখন কমলা দেবী বলছে, তুই যে এত রাত্রে এলি, তোর বাড়ির লোকজন জানে? তখন রিমা বলছে, হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার না, ওরা এখন ভীষণ ভালো হয়ে গেছে, আমাকে কিচ্ছু করে না, ওই জন্যই তো এলাম, নাহলে কি আসতে পারতাম। তখন বলল, বেশ তো, তাহলে আজকে রাতটা থেকে কয়েকদিন থাক, থেকে তারপরে তুই যা। রিমা বলছে, হ্যাঁ হ্যাঁ, আমি তাই জন্যেই তো এসেছি। তো এই বলে রিমা, সবার খাওয়া হয়ে গেছে, রিমা রিমার ঘরে, তার বউ বউয়ের ঘরে এবং কমলা দেবী কমলা দেবীর ঘরে শুয়ে আছে। ভোর পাঁচটা বাজে। কমলা দেবী ছেলের বউ সীমা তার মাকে ধাক্কিয়ে ধাক্কিয়ে তুললো যে মা মা শিগগির ওঠো, রিমার ঘরের বিছানা কিন্তু ফাঁকা, রিমা কিন্তু বাড়িতে নেই, অনেক জায়গায় খুঁজলাম। তখন কমলা দেবী ধরপড় করে উঠে দেখলো সত্যি তো তার খাট ফাঁকা, তার বিছানায় রিমা নেই। অনেক খোঁজাখুঁজি করলো, কোথাও কিন্তু রিমাকে পেল না। তখন সবে ভোর হয়েছে, পাখি ডাকতে শুরু করেছে। এই সময় রিমার বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে একটা ফোন এলো তার বৌদির কাছে, অর্থাৎ সীমার কাছে। ফোনটি শুনে সীমা কিন্তু জোরে চিৎকার করে কান্না কেঁদে উঠল এবং তার শাশুড়ি মাকে আর কিছু বলতে পারলো না, সে অজ্ঞান হয়ে গেল। শাশুড়ি মা এই দেখে নিজেও কিছু বুঝতে পারছে না, সেও কেমন যেন করছে। আর রিমাকে জলের ছিটা দিয়ে যখন তার জ্ঞান ফিরল, তখন সীমাকে জলের ছিটা দিয়ে যখন তার জ্ঞান ফিরল তখন সীমাকে সে বলল, কি হয়েছে বৌমা, তুমি ওরকম করলে কেন? তখন সীমা বলল, মা, রিমা আর আমাদের মাঝে নেই, ও মারা গেছে। এই কথা শুনে তার মা কিন্তু কান্নায় ভেঙে পড়লো। কি বলল, কি বলছো তুমি, ও তো আজ কালকে তো আমার ঘরে ছিল, এসে আমার হাতের সুজির হালুয়া খেলো, আমার হাতের চা খেলো, ওর ঘরে শুলো, তাহলে আমি কি দেখলাম, আমরা কি সব স্বপ্ন দেখলাম?
বলল, না মা, সেটা রিমাই ছিল, কিন্তু আসলে রিমা মারা গেছে। তখন কি করলো ওরা, ভোরবেলায় তার হঠাৎ করে তার জামাইও কিন্তু তার শাশুড়ি মাকে ফোন করলো যে মা, আমার এখন সময় নেই, তোমাকে এই কথাটা বলছি, রিমা কিন্তু আজকে আগুন লেগে ভোরবেলায় মারা গেছে, ওকে হাসপাতালে নেওয়া হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। এই কথা শুনে তারা তড়িঘড়ি করে একটা ট্যাক্সি ভাড়া করে তারা বউ আর বৌমা আর কমলা দেবী হাসপাতালের দিকে ছুটলো। কমলা দেবীর কিন্তু কোনো আর জ্ঞান নেই, তিনি গাড়ির মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিলেন। তারপরে হাসপাতালে গিয়ে রীতিমতো মেয়ের ডেড বডি দেখে চিৎকার করে তারা দুজনা কান্নায় ভেঙে পড়ল। কান্নায় ভেঙে পড়ে আর উপায় কি, তারা মনে মনে ভাবলো এটা কিন্তু তার স্বেচ্ছাকৃত মৃত্যু না, এখানে তাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু এই অন্যায়ের প্রতিবাদ কে করবে? এর তো কোনো জবাব নেই, এটা তো কোনো প্রমাণ নেই, যার জন্যে কমলা দেবী তাদের ওপর কিন্তু কোনো স্টেপই নিতে পারেনি, এমনকি তার বৌমাও না। তারা নিজেরা মনে মনে তারা তাদের মেয়েকে হারালো এবং মনে মনে ভাবলো, এখন ভাবছে যে আমরা যদি প্রথম থেকেই আমার মেয়ে যা নালিশ করতো সেটা যদি আমরা প্রতিবাদ করতাম, তাহলে কিন্তু আজকে আমার মেয়েটা আমাদের মাঝে বেঁচে থাকতো। এবং কালকে যেটা দেখলাম, আমার মেয়ে আমার সাথে এবং আমার বৌমার সাথে শেষ দেখা করে গেল, আর তো কোনোদিন সে আসবে না পৃথিবীতে। তো এই গল্পটা কিন্তু গল্প হলেও কিন্তু ঘটনা কিন্তু এখন বাস্তব সমাজে কিন্তু অনেক জায়গায় এরকম হয়ে থাকে। অনেকে আছে তারা শ্বশুরবাড়িকে মানিয়ে চলার জন্য অনেক উপদেশ দেন, সৎ উপদেশ দেন। তা আজকে যদি এরকম কমলা দেবী যদি তার মেয়েকে এমনভাবে মানিয়ে নেওয়ার জন্য না বলতেন, তাহলে কিন্তু আজকে তাদের সংসার ভাঙতো মেয়ের, কিন্তু মেয়ে তো বেঁচে থাকতো। তো এরকম ঘটনা কিন্তু অহরহ হয়ে থাকে। তাই বলছি, আজকালকার দিনের এইসব ঘটনা দেখে আমি যে গল্পটা করছি তার থেকে মিলিয়ে নেবেন এবং খুব বেশি করে শেয়ার করবে সবাই। এই জন্যেই করবে যে মানুষের মধ্যে কিন্তু সেই মানসিকতা কিন্তু এখনও রয়েছে, মা সংসারটাকে বুঝে নে, সংসারটাকে মানিয়ে নে। অনেকে ভাবে হয়তো বিয়ের পরে মেয়ে শ্বশুরবাড়ি চলে গেছে, আবার মেয়েকে নিয়ে আসবো। লোক লজ্জার ভয়ে কিন্তু অনেকে কোনো অন্যায়ের প্রতিবাদ করে না, তারা চুপ করে কিন্তু সব সহ্য করে মেয়ের বাড়ির অত্যাচার তার মেয়ের ওপরে। যার জন্য কি হয়, অনেক মেয়েকে এরমভাবে প্রাণ দিতে হয়েছে। আর যেন এরকমভাবে প্রাণ দিতে না হয়, সবাইকে সচেতন হতে হবে এ ব্যাপারে। সব সময় কিন্তু এরকম অত্যাচারের প্রতিবাদ করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা থেকে আমরা এই শিক্ষা পাই যে যে অন্যায় করে, যে অত্যাচার করে, তাদের মতোই দোষী হয় যারা মুখ বুজে এই অত্যাচার সহ্য করে এবং চোখে দেখেও কিছু বলতে পারে না।
এবং আর একটা কথা হচ্ছে, যে সংসারে অনেক চেষ্টা করেও সংসারকে মানিয়ে নেওয়া যায় না, সেরকম সংসার থেকে বেরিয়ে আসাই ভালো, তাহলে তো জীবনটা বাঁচে। এবং প্রত্যেকটা মানুষকে অন্যায়ের প্রতিবাদী হতে হবে, নাহলে কিন্তু অনেক কচি কচি মায়ের প্রাণ চলে যাবে এরকম। যেহেতু মেয়েরা মায়ের জাত, সেরকম মায়েদের কিন্তু এরকম প্রাণ চলে যাবে। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং পারলে লাইক করবে বেশি করে। তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে আমার কথাগুলো হয়তো পৌঁছাবে, হয়তো কিছুটা মানুষের মানসিকতা এবং শ্বশুরবাড়ির মানসিকতা কিন্তু অনেক পাল্টাবে। কারণ শ্বশুরবাড়িরও তো মেয়ে আছে, তারাও তো অন্যের ঘরে যায়। তাহলে বন্ধুরা, আজকে আমি তাহলে আসি। আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।